আবার বসবো এগুলো বানাতে। তো সারাদিনের সেবা শেষ নাই গো, এই চলছে। এখনো জামাটা কাটা বাকি আছে, এখনো জামা
झूला पर स्लाइड पे झूल रहे थे।
ঝুলাতে ঝুলেছ আর স্লাইডতে। তো চলে গেছে কারেন্ট। কারেন্টটা এমন সময় গেছে যে ট্যাঙ্কের জলও শেষ হয়ে গেছে, আর এদিকে কারেন্টও নেই যে সামারটা চালিয়ে জলটা ভরবো।
জন্মদিন, শুভ আবির্ভাব, জন্মাষ্টমী মার তো আর দুদিন বাকি আছে। বৃন্দাবন হলো বাঙালিদের জায়গা। মহাপ্রভু এসে ছয় গোস্বামীকে পাঠিয়েছে, আর 95%, 90% জায়গা বাঙালিদের ছিল। আর বাঙালিদের তোমরা গালি দিচ্ছ। তা ভিডিওটা
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো সামনে আসতে চলেছে জন্মাষ্টমী, মাত্র আর 2-3 দিন হাতে রয়েছে। আর হচ্ছে যে আমি তো জোর তোর একদম ড্রেস বানাতে শুরু করে দিয়েছি সুস্থ হয়েই, যে জন্মাষ্টমীর কারণ হচ্ছে বলরাম জয়ন্তীতে ড্রেস বানাতে পারিনি, মনটার মধ্যে খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু কৃষ্ণ জন্মাষ্টমী বলে কথা, আমাদের কৃষ্ণ ভগবান এই ধরাধামে আসছেন, তো তা ওনার জন্য কি ড্রেস বানাবো না, নতুন ড্রেস হবে না, সিঙ্গার হবে না, ফুল বাংলা হবে না, তা কখনো হতে পারে? যত অসুস্থতা হোক, আর ভগবানের কৃপায় সুস্থ হয়ে কোমর বেঁধে লেগে পড়েছি। প্রায় কিছুটা ড্রেস কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তো এখন সকালবেলা বাল্যভোগ কমপ্লিট হয়ে গেছে, দামোদরের সিঙ্গারও হয়ে গেছে, ফুল তুলসী এইমাত্র অর্পণ করলাম। আর প্রভু গেছে বাজারে ফুলের অর্ডার দিতে, কারণ হচ্ছে জন্মাষ্টমীতে স্পেশাল ফুল বাংলা হবে বিদেশি ফুলে, এটাকে হ্যাঁ বিদেশি ফুলে অর্গেট, তারপর বিভিন্ন ধরনের ঝাড়বাড়া গোলাপ, বিদেশি যে গোলাপগুলো আছে সেই সব দিয়ে সুন্দর করে সিংহাসন সাজানো হবে। তো সব কিছু আপনারা দেখতে পাবেন, অনেক সুন্দর সেবা রয়েছে। যারা সেবা করতে চান নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন। আর এখন বাল্যভোগেতে কি কি আজকে হয়েছে আপনাদেরকে দেখাই। বাল্যভোগে হচ্ছে ঘি মাখা রুটি আর কাবলি ছোলার সবজি। হরি বল, মহাপ্রসাদ কি জয়। তা আমরা এখন প্রসাদ পাবো, আমি মা আর আমি। গৌরাঙ্গি গেছে স্কুলে, গৌরাঙ্গি স্কুল থেকে আসুক তারপরে ওর সঙ্গে কথা বলবো। আর মাধব এখন ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে আমি খাওয়া দাওয়া করে ড্রেস বানাতে শুরু করি। এখনই উঠে পড়লে আর আমার ড্রেস বানানো হবে না, তাকে স্নান করাতে, খাওয়াতে, ঘুম পাড়াতে অনেক অনেক টাইম লেগে যাবে। তো চলেন আমরা তাড়াতাড়ি করে পেট পূজা করে নিই। প্রভু গেছে বাজারে, আসলে তারপর প্রসাদ পাবে।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকে সকালবেলা নিয়ে এসেছিলাম পনির, এই যে ভেন্ডি ভাজা, আর এটা হলো কচু, কচুর মুখী নাকি, আর হলো পেঁপে নিয়ে এসেছি আজকে, আর রয়েছে আপেল, শসা, কলা, তারপর রয়েছে এখানে ড্রাগন ফল। মহাপ্রসাদ কি জয়।
আপনাদের সকালেই বলেছি যে ড্রেস বানাচ্ছি, আর কিছুটা ড্রেস বাকি আছে, তো সেটাই করছিলাম। ওড়নাগুলো বাকি ছিল, এগুলো ওড়নাগুলো কাটা হয়ে গেছে, এখন বানাবো। আর ভোগও আপনারা দর্শন করলেন, ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তাড়াতাড়ি করে প্রভু তো প্রায় 10:30 11টার সময় বাজার টাজার নিয়ে এলো, তারপরে তাড়াতাড়ি করে মা হাতে হাতে একটু করে দিল, রান্না বান্না করে দামোদরকে ভোগ লাগিয়ে, ভোগ লাগাতে লাগাতে এগুলো কাটিং করলাম। এখন এবার খাওয়া দাওয়া, গৌরাঙ্গী স্কুল থেকে চলে এসেছে, তাকে খাইয়ে দাইয়ে মাধবকে খাওয়াতে হবে, তারপর আবার বসবো এগুলো বানাতে। তো সারাদিনের সেবা শেষ নাই গো, এই চলছে। এখনও জামাটা কাটা বাকি আছে, এখনও জামাটা কাটা হবে। তো চলেন রাধা দামোদরের দর্শন করে নেন। আজকে সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো চলে গেছে কারেন্ট, কারেন্টটা এমন সময় গেছে যে ট্যাঙ্কের জলও শেষ হয়ে গেছে, আর এদিকে কারেন্টও নেই যে সামারটা চালিয়ে জলটা ভরবো, সেজন্য আবার এদিকের ট্যাঙ্কিতে জল আছে, ওদিকে ট্যাঙ্কিতে জল নেই। এবার ঘর থেকে এখন গৌরাঙ্গী স্কুল থেকে এসেছে, তাকে সকালবেলা চান করেই পাঠানো হয়নি, এখন চান করার জন্য এই যে বালতিতে জল ভরছি। তো গৌরাঙ্গী ফাইনালি স্নান করে চলে এলো। তো গৌরাঙ্গীর হয়ে গেছে গরমেতে পেটটা খারাপ। গৌরাঙ্গী তোমার কি হয়েছে?
শরীর খারাপ।
জোরে বলো।
আমার শরীর খারাপ।
কোনখানটা খারাপ হয়েছে?
আমার এখানে।
ওর পেটটা খারাপ হয়ে গেছে গৌরাঙ্গী গরমে। তো কি খাওয়া দাওয়া করেছে স্কুলে গিয়ে? কার সাথে কি খেয়ে এসছে?
স্কুলে
সস টস কি খেয়ে এসছে? জামায় লাগিয়েও নিয়ে এসেছে আবার। সস দিয়ে কি খেয়েছো তুমি?
সবজি দিয়ে আমি রুটি খেলাম।
রুটি খেয়েছো? রুটি তোমাকে কে সস দিয়েছে? তোমার বন্ধু? কি পড়া করেছো আজকে স্কুলে?
না।
হ্যাঁ, কি পড়াশোনা করলে আজকে স্কুলে?
না।
কি খেলা করেছো?
চুলাতে লাইট জ্বল রয়েছে।
ঝুলাতে ঝুলেছো আর স্লাইডতে? তো ম্যাডামকে তুমি পড়াই শুনিয়েছো? তো আজকে দেখি কি কি নিয়ে এসেছে। আমি টায়ের কথা বলে দিয়েছিলাম, তাদেরও নিয়ে এসছে কি দেখি। ইয়ে মা, তুমি খাওনি পরোটা? এই যে পরোটা খাইনি। ঠিক আছে, আজকেও টাইটা দেয়নি গো। আমি ওকে স্কুলে কালকে আমাকে অবশ্যই অনিবার্যই যেতে হবে।
এখন আমার তাই দিল।
তো ফাইনালি কারেন্ট এসে গেল, এখন সামারটা দেখি চালিয়ে দিয়ে আসি। আর এই যে, ঠিক আছে, দেখাও কি হোমওয়ার্ক করেছো দেখো।
করলো।
কি করেছো আজকে?
এটা আমাকে পরীক্ষা দিল।
পরীক্ষা দিলে?
হুম।
আচ্ছা, তাহলে মাম্মি আসো, কি পরীক্ষা দিচ্ছ আজকে দেখা যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। তো আজকে আমার শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করতে পাচ্ছেন। এখন আর মার তো আজকে হয়ে গেল 13 তারিখ, 13, কালকে 14, 15, আর মার তো দুদিন বাকি আছে। অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এই মর্ত্যলোকে আসছে কৃপা করে আমাদেরকে উদ্ধার করার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, বার্থডে, জন্মদিন, শুভ আবির্ভাব, জন্মাষ্টমী। মার তো আর দুদিন বাকি আছে, 16 তারিখে কৃষ্ণের জন্মাষ্টমী। পুরো বিশ্বে আনন্দ হবে, বিশ্বব্যাপী মানুষ পালন করবে। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা আমাদের সনাতনী কালচার, আমাদের যে অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, উনি আবির্ভাব হচ্ছে জন্মাষ্টমী, অনেক লোক আছে মানেই না, পালনই করে না। কি করে জানেন? ওই যিশু খ্রিস্টানের যে যিশু খ্রিস্টানের যে হয় না ওই ক্রিসমাস, তারা এগুলো পালন করে। সেই নিয়ে একটু পরে কথা বলতে চলুন, আগে রাধা দামোদরকে দর্শন করি। একটা খারাপ ফুল দিয়ে রাখছে এখানে। তো আজকে রাধা দামোদরের দর্শন করুন। আর জন্মাষ্টমী তো আসছে, দুদিন বাকি আছে। তো কেউ যদি জন্মাষ্টমী উপলক্ষে সেবা করতে চান, যার যেরকম ভাবনা আছে সেই সেবায় আপনারা যুক্ত হতে পারেন। ফুল বাংলা, ফুল বাংলা তো ভালোই খরচা হবে এবার, ফুলের দামও এখন বেশি। জন্মাষ্টমী আসলে, এখানে অকেশন আসলে জিনিসের দাম দ্বিগুণা হয়ে যায়। তো আপনারা যদি কেউ সেবা করতে চান, ফুল বাংলা হোক, ড্রেস হোক, সিঙ্গার হোক, বৈষ্ণব সেবা হোক, ছাপ্পান্ন ভোগ হোক, রাজভোগ হোক, যার যেরকম ভাবনা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। ফোনপে, গুগল পে করতে পারেন, আর চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হোক রাধা রানী কি জয়। গৌর হরি গৌর হরি গৌর হরি, রাধে রাধে। তো দেখতে পেলেন আজকের দর্শন। তো প্রসাদ পাওয়ার সময় দেখাতে পারিনি। আজকে নিয়ে এসেছিলাম কচু, কচুর মুড়া, কচুর মুড়া নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা তো অনেক খেয়েছি, কিন্তু সে টেস্ট এখানে পেলাম না। আর একটা সিস্টেম রয়েছে, এভাবে দু সাইড থেকে কাটে, এরকম করে এরকম করে কেটে এটা টান দিলে লম্বা হয়ে যায়। তো সেটা তো ভুলি তো পারিনি। যাই হোক, ভাজা হলো, তারপর পনির সবজি, ভেন্ডি ভাজা দেখেন তাজা নিয়ে এসেছি। আজকে বাজারটা ছিলই না করে। আর সকালবেলায় ঝামেলা শেষ নেই। সিঙ্গার কমপ্লিট করে রেডিমেডি হয়েছি, মদনদা ফোন করলো। তারপর একজন বিদেশি মাতাজি আর কি, উনি মায়াপুরে ছিল, তো ওনার স্কুটি ওখান থেকে নিয়ে এসেছে, মানে মায়াপুর থেকে। তো স্কুটিটা আনতে গেলাম সকালবেলা, তো ওখানে অনেক লেট হয়ে গেল, তো আমি দিয়ে চলে গেলাম। আবার দেখি স্কুটির তেল নেই। তো যাই হোক, ওদিকে গেলো। আর যাওয়ার পথে রাস্তায় এত ভিড়, মানে সকালবেলা মাথা খারাপ হচ্ছে, এদিকে রাস্তা বন্ধ, এদিক দিয়ে ভিড়, এদিক দিয়ে এরকম অবস্থা। তারপর বাজারে পৌঁছে গেলাম, বাজারে পৌঁছে বাজারটা করছি, তারপরে এক বাজারের মাঝে লাগলো ঝগড়া। মানে এরকম ব্যবহার করে এখানকার কিছু লোক, মানে কি বলবো, বাঙালি তুলে গালি দিচ্ছে। আরে বাঙালি যদি না থাকতো তো তোমরা যে আজকে এখানে ব্যবসা করে খাচ্ছ, কার জন্য খাচ্ছ? কে কে তোমাদেরকে এখানে অধিকার দিয়েছে? বৃন্দাবন হলো বাঙালিদের জায়গা। মহাপ্রভু এসে ছয় গোস্বামীকে পাঠিয়েছে, আর 95%, 90% জায়গা বাঙালিদের ছিল। আর বাঙালিদের তোমরা গালি দিচ্ছ। তা ভিডিওটা বানাতে পারিনি, যাই হোক, মানে সবজি দামাদামি নিয়ে আর কি গালাগালি করছিল। যে আমি যার সঙ্গে কথা বলছিলাম সে কিছু বলেনি, তার পাশে একটা লোক ছিল, সে আমার সঙ্গে ঝগড়া লেগেছে। যাই হোক, ওটার আমি ভিডিও বানাইনি, বানানোর দরকার ছিল, ভুলে গেলাম লাস্টে। তারপর বাজার টাজার করে বাজার থেকে আসছি, বাড়ির সামনে প্রায় এসেই গেছি। বাজারের যত বাজার নিয়ে এসেছি সব বাজার গাড়ির মধ্যে যে রাখি একটা, মানে যে প্লাস্টিক রয়েছে আটকানোর মতো, সেই কেরিটা, ওইটা ভেঙে গেল, ভেঙে সব বাজার পড়ে গেছে রাস্তার মধ্যে। অবস্থা মানে এমন একটা ঝামেলা আজকে এসে টেসে তারপর বলি ভোগ লাগালো। এই হলো আজকের কাহিনী। তো যাই হোক, ভালো থাকুন সবাই। জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর জন্য ফুলের অর্ডার করতে গেছিলাম। ফুলের দাম নর্মাল সিজন থেকে অনেক দাম বেশি, তো তাও ভগবানের জন্য তো সেবা করতে হবে, ভগবানের জন্য তো সব, উনি সব কিছু করাবে, উনি সব কিছু মালিক। তো ওনার বার্থডে উপলক্ষে তো কিছু না করলে তো মনের মধ্যে একটা শান্তি লাগবে না। তো চেষ্টা করছি, এখনও অর্ডার হয়নি, এখনও কথা হচ্ছে। তো দেখা যাক। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। রাধে রাধে।